ভাবিকে দেখতে আসছি, ভাবি অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন ভাবির জন্য।
তো এর লিগে আমি চাই না যে ওখানে গিয়ে টাকা নষ্ট করতে। হ্যাঁ?
তো ওসম ঘোলা আসছে, তো এই যদি হ্যাঁ
এটা ছোট হাজবেন্ড, এটা ননদ, এটা ভাবি।
আচ্ছা, ভাবির জন্য সবাই দোয়া করুন, ভাবি অনেক অসুস্থ। তো হঠাৎ আপনার ভাই আসছে, তো দেখতে আসলো। তো আপনার ভাই তো জানে না ভাবি অসুস্থ।
আমরা কিন্তু যমজ না, আলাদা আলাদা।
তো ভাবির সাথে অনেক ইয়া ছিল আপনার ভাইয়ের, ছোট ভাই তো, সেজন্য দেখতে চাইছে, সেজন্য আপনার ভাই দৌড়ে আসছে দেখার জন্য।
মিল মহব্বত ছিল, এখন জানো।
হ্যাঁ, ভাবি হচ্ছে মায়ের সমান, হ্যাঁ এটাই,
মিলন আগেও ছিল, এখনো আছে, ঠিক আছে, আর সব সময় থাকবো।
এই ভাবি হচ্ছে মায়ের সমান, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইয়া।
সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য।
দোয়া করে দিয়েন, এটাই হচ্ছে সব।
কইতে হয় না, ঢাকা শহরে আমার থেকে আল্লাহর কাছে দোয়া করি অনেক বড় হোক আর কোনো ছেলে ইনশাআল্লাহ, কারণ ওর জন্যই আমি ঢাকা শহরে এখনো আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার দেওয়ার জন্য একটু দোয়া করে দিয়েন হ্যাঁ হ্যাঁ
ও আমার বিপদের বন্ধু ছিল।
আমার আরেকটা ছেলে আছে, সেটা হচ্ছে কম্বলের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের মাঝে কিছু কথা বলতে চলে আসলাম। তো এখন রাত্রে কেউ নাই, আমি আর আমার ছেলে। আমার ছেলে শুয়ে পড়ছে আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। তো হঠাৎ ওই ভাবির কথা মনে পড়লো, তো যে ভাবির কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটাই নিয়ে চলে আসছি। আর আপনারা জানেন আপনার ভাই 15 দিনের ছুটিতে আসছে, কি কারণে আসছে সেটাও আপনারা জানেন। আমার শাশুড়ি অসুস্থ ছিল, সেই কারণে আসছে। আমার শাশুড়িকে জিজ্ঞেস করছে, মা আমি আসবো? তা আমার শাশুড়ি বলছে হ্যাঁ তুমি আসো। তো সেই কথার উপলক্ষে আপনার ভাই বাংলাদেশে আসছে। তো আপনার ভাই আর সৌদি আরব থাকতে পারলো না, বলছে আমার মা বলছে, আমার মা কিছু হয়ে গেলে তো সেই দিনগুলো আমি পাবো না, আর এই কথাগুলো আমি জীবনে ভুলতে পারবো না। সেই জন্য আপনার ভাই 15 দিনের ছুটিতে আসছে আর্জেন্ট। আসার পরে তো আমার এক ভাবি অনেক অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ। তো আমি বলে যাবো যাবো বলে আর যাওয়া হয় না একলা। তো আপনার ভাইকে ওই ভাবি অনেক অনেক ভালোবাসে, ভালোবাসে মানে কি দেওয়ার হিসাবে। তো আপনার ভাই নাকি আমি জানি না, তো ওই ভাবির মুখে আমি এবার গিয়ে শুনছি আপনার ভাই নাকি ওই ভাবিকে অনেক হেল্প করছে। হেল্প করার কি ভাবিকে ঢাকা আনা, বাসা ভাড়া নেয়া, মনে করেন ওসম তেজগাঁও ছিল তারা তেজগাঁও ছিল, ওসম ওই ভাবিকে আনছে, আইনে ঢাকা আইনা বাসায় ভাড়া করে দিচ্ছে। হ্যাঁ, একটু ঝামেলা ছিল, তো ভাবির পছন্দ করে বিয়ে ছিল, তো কেউ মানতে চায় নাই।
তো ভাবি অনেকটাই বললো, ভাবি বললো, ভাই আমি তোমার কথা কোনো দিনও ভুলবো না, আমার ওই তুমি আমাকে যে উপকার করছো, তোমার হাত ধরে আমি ইয়াতে ঢাকা আসছি। তা আমি ওই ভাবির কথাগুলো শুনে অনেক খারাপ লাগলো। খারাপ লাগতো না, খারাপ লাগছে কেন জানেন? ভাবি অনেক অসুস্থ। তো শুনছে আমার ছোট ননদের কাছে, বলছে শাহ আলম আসছে, আমার হাজব্যান্ডের নাম শাহ আলম, বলছে শাহ আলম আসছে, বলছে শাহ আলমের বললো আমাকে একটু দেখে যেতে। তো আমি অসুস্থ ছিলাম, আপনারা দেখছেন না আমি আমার শাশুড়ি নিয়ে দৌড়াদৌড়ি করছি, আমি অনেক অসুস্থ ছিলাম। তো ওই ভাবি ফোন দিয়ে ভিডিও করে বলে ভিডিও কল দাও। তো ভাবির কি হয়েছে আমি সেটা পরে বলি। তো আপনার ভাই ভাবির কথা ভাই বলতেছে, ভাবি ভাই আমি কথা বলতে পারতেছি না, আমার কথা আটকে যাইতেছে, তুমি আসো, আইসা আমাকে তুমি ঢাকা আমাকে যেমন আনছো এমন আজিমপুরে তুমি আমাকে নিয়ে যেও। তো ভাবির কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছে, আমি অনেক অসুস্থ, ঠান্ডা, আমার জ্বর। তো ওই তারপরে আপনার ভাই বলছে চলো। তারপরে এন থেকে আমরা যে গাড়িতে সবসময় চলাফেরা করি ওই গাড়ি ফোন দিল ড্রাইভারকে। পরে আপ ডাউন আমরা গেলাম, আপ ডাউন গিয়ে পরে ভাবিকে দেখে আসলাম। ভাবির ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার। তো ভাবিরটা ধরা খাইছে তাড়াতাড়ি। ভাবি অনেক কিছু দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। ভাবি আবার ওইটার জন্য ওজন বেড়ে গেছে, হাঁটতে পারে না, কথা বললে অস্থির হয়ে যায়। তো আপনার ভাইয়াকে দেখতে চাইছে, অনেক অনেক দেখতে চাইছে। তারপর আপনার ভাই গিয়ে ভাবির সাথে দেখা করছে, আমি গেছি, আমার বোনের মেয়ে গেছে। তো ভিডিওটা অনেকটু বড় হয়ে যাচ্ছে, তো আমি একটু ভাবির সাথে ভিডিও করছি। আমি চাইলে পুরো ভিডিওটা করতাম, তো ভাবি বলছে ঠিক আছে তুমি আমাকে ভিডিওতে আনো। তো ভাবি আপনার ভাইয়ের সাথে দাঁড়ায় কথা বললো, তারপরে অনেক বললো ভাই ভুল টুটি হলে ক্ষমার দৃষ্টি দেখো। তার এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ ছেলেও বড় হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে। তারপরও ভাবির এই সময়টা ভাবি আইসা এই সময়টা এসে, তা আল্লাহ পাক কাকে কোন রোগ দিয়ে দেয় কেউ বলতে পারে না, আমরাও তো অসুস্থ থাকি। তো সেই জন্য আপনার ভাই আমার শাশুড়ির উসিলায় ওই ভাবিকেও দেখে গেছে। আল্লাহ তাকে দেখা যায় আবার বাংলাদেশ আইসা নাও দেখতে পারে, আল্লাহ চাইলে আবার দেখতেও পারে। তো আপনি ভাই বলছে চলো দেখে আসি।
কার হায়াত মল বলা যায় না, ভাবি এত দেখতে চাচ্ছে। তো সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব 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 দেখে আমি আর শেয়ার করি না। তা ভাবিকে যেটুক নিয়ে ভাবির নিয়ে ভিডিও করছি, ওই ভিডিও আমি এই ভিডিওর সাথে আপনার সাথে দেখাবো। তো ভাবি অনেকটা ভালো মানুষ, আমি চাই ভাবি ইন্ডিয়া যাইতে চাচ্ছে, মানে ইন্ডিয়ার ভিসা তো বন্ধ আপনারা সবাই জানেন, সেই জন্য যাইতে পারতেছে না। তো বাংলাদেশেই চিকিৎসা করতেছে। এখন যে ব্লাড বের হয়ে গেছে, এখন যে আর ব্লাডগুলো ওগুলো জমাইতেছে, যেমন হ্যাঁ ইয়া কোনো সমস্যা না হয়। তো ইনশাল্লাহ ওই ভাবির জন্য সবাই দোয়া করবেন, আমার যার জন্য। তো যা আল্লাহ পাক যেন সবাই সুস্থ করুক, সন্তানের জন্য ফালাই দিয়ে যাক, তার একটা একটা সুন্দর সংসার, আল্লাহ যেন সবাই এই দোয়াই করি আমরা। তো সেটি আপনাদের শেয়ার করছি। কথা বলতে বলতে 6 মিনিট হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে। তো যে ভিডিওটি করছি সেইটাই ভাবির মুখে দেখবেন হাসি, আমি যেটুকু ভিডিও করছি ভাবির মুখে দেখবেন হাসি। আপনারা বলবেন আমি তার সামনে কথাটা বলতে পারতাম, ভাবি মনে কষ্ট পাইলে আমি সেজন্য ওই ভিডিওতে আমি বলছি ভাবির জন্য দোয়া করবেন। আমি কি বলছি সেটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখে নিয়ে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখেন। তো পুরো ভিডিওটা দেখুন।
তো এই যে ক্যান্টনমেন্টের যে মেইন ক্যান্টনমেন্টের যে মেইন গেটের এদিক দিয়ে আমরা যাচ্ছি। তো ড্রাইভারকে ফোন দিছি, ড্রাইভার চলে আসছে। তো আমরা ঝটপট রেডি হয়ে তো ভাবিকে দেখতে চলে গেলাম। তো ভাবি আপনার ভাইকে অনেক দেখতে চাইছে। তো আমার বিয়ের আগে তো তার ফুফাতো ভাইয়ের বউ, তো তাদের সাথে অন্যরকম একটা ইয়া ছিল, বন্ধুত্ব মনে ছিল দেবর হিসাবে। তো আপনার ভাই আসছে, সে ভাবি অনেক অসুস্থ। তো আমি তো সব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, সে কি অসুস্থ সেগুলো সবই শেয়ার করলাম। তো রাস্তায় গাড়িতে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। তো ভাবির জন্য সবাই দোয়া করবেন। আর ভাবির বাসায় গিয়ে ভাবিকে অনেকটাই হাসাইছি। আর ভাবিকে কি বললাম, কি কথা বললাম, ভাবি হেসে।
ওই যে ক্যান্টনমেন্টের যে রাস্তা দিয়ে যাচ্ছি, দিক দিয়ে রাত্রে ভিউটা অনেক সুন্দর লাগে।
ছাড়বে আপনি 2:30, রাত তো 9।
ভাবিকে দেখতে আসছি, ভাবি অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন ভাবির জন্য।
তো এর লেগে আমি চাই না যে ওখানে গিয়ে টাকা নষ্ট করতে। হ্যাঁ।
তো ও সময় গোলা আসছে, তো এই যদি হ্যাঁ
এটা ছোট হাজবেন্ড, এটা ননদ, এটা ভাবি।
আচ্ছা, ভাবির জন্য সবাই দোয়া করুন, ভাবি অনেক অসুস্থ। তো হঠাৎ আপনার ভাই আসছে, তো দেখতে আসলো। তো আপনার ভাই তো জানে না ভাবি অসুস্থ।
আমরা কিন্তু যমজ না, আলাদা আলাদা।
হুম।
তো ভাবির সাথে অনেক ইয়া ছিল আপনার ভাইয়ের, ছোট ভাই তো, সেজন্য দেখতে চাইছে, সেজন্য আপনার ভাই দৌড়ে আসছে দেখার জন্য।
মিল মহব্বত ছিল, এখন যান।
হ্যাঁ, ভাবি হইছে মায়ের সমান, হ্যাঁ এটাই।
মিল আমাদের আগেও ছিল, এখনো আছে, ঠিক আছে, আর সব সময় থাকবো।
এই ভাবি হইছে মায়ের সমান, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইয়া।
সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য।
দোয়া করে দিয়েন, এটাই হচ্ছে সবচেয়ে।
আসলে শাহ আলম কইতে হয় না, ঢাকা শহরে আনার থেকে আল্লাহর কাছে দোয়া করি অনেক বড় হয়। আর কোনো ছেলে ইনশাআল্লাহ, কারণ ওর জন্যই আমি ঢাকা শহরে এখনো আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি দেওয়ার জন্য একটু দোয়া করে দিয়েন।
ও আমার বিপদের বন্ধু ছিল।
আমার আরেকটা ছেলে আছে, সেটা হচ্ছে কম্বলের নিচে, সে ক্যামেরার ভিতরে আসতে চাচ্ছে না।
না শুয়ে রয়েছে, থাক।
হ্যাঁ, এটাই হচ্ছে বড়।
না থাক।
ওই যাব্বা।
হ্যাঁ,
হ্যাঁ, বড় ছেলে, মেজো, ছোট,
দুই বিয়ে এক জায়গায়।
হ্যাঁ, ভালো হয়েছে।
ছোট কই?
তা এখন আমরা চলে যাব।
আচ্ছা, আমরা তো চলে যাই।
তো না, ফেরে বাইরে থাকবো কেন?
আসো আসো আসো।
না না না, এই যে গাড়ি।
না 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 না, ওই তো, না না না, চলো চলো চলো।
হুম, আচ্ছা।
তো সবাই একসাথে হলো। তো ভাবির সাথে অনেকটাই আনন্দ করলাম, তো ছবিও তুললাম। তো এই যে এখন হাতির ঝিল দিয়ে বাসায় চলে যাচ্ছি। আল্লাহ।